আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বাবা, কি
হ্যাঁ, আপনি তো ওভাবে কথাই বলতে পারেন না, তারপরেও যে আপনাকে এক আপু উনি এই এক বছর যে উনি খরচ দিলেন এবং প্রতি মাসে আমরা আপনার কাছে এসেছি, আপনাকে ইতিপূর্বেও জানিয়েছি যে আমরা শুধু মাধ্যম, আমরা আপনাকে এক টাকা দিয়েও সহায়তা করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
না, যা খরচপাতি করে দিয়ে গেছে, টাকা পয়সা দেননি।
হ্যাঁ, কিন্তু এই যিনি দিয়েছেন তার সম্পর্কে একটু বলবেন এবং তার জন্য দোয়া করবেন। আপনার আপনার অনুভূতিটা কি বল?
দোয়া করব না কে, নামাজ পড়বে বসে দোয়া করি বাবা।
জি জি, দোয়া করবেন। এবং আপনাকে তো আমরা প্রতি মাসে এই খরচা দিয়ে পৌঁছে দিয়েছি।
হ্যাঁ, দিচ্ছেন তো, 2 মাস যায়, 3 মাস যায়, যা আসেন
হ্যাঁ সেটাই একটু না, এটা এটা হ্যাঁ, আপনাকে তো প্রতি মাসে আমরা দিতে পারতেছি, এটা আমাদের হয়তো বা আমরা একটু সময় একটু কম বেশি হয়েছে, তবে যেই শিবু দাদা উনিও অনেক সময় আপনাকে মানে দিয়ে গেছে বা উনি ওখানে গেলে আপনি পাইছেন। তো এই বিষয়ে আপনার অনুভূতিটা কি, যে আপনি মানে পাইলেন,
পাইছি বাবা, পাইছি এখন পাইছি আল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এবং যে দিয়েছেন তার কাছে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ,
আর হইলো আপনার শীতের পোশাকও আমরা দেখলাম নেই, তো আমরা হয়তো আপনাকে সামনের সপ্তাহে আমি হয়তো আসবো আবার, আপনাকে একটা চাদর আর একটা হলো কম্বল আপনাকে দিব। আপনার আর কিছুর প্রয়োজন আছে? ল্যাপ আছে কি? ল্যাপ?
একটা খেতা, দুটা কম্বল আছে বাবা।
আচ্ছা, আপনার দিকে দেখি আমি যদি সম্ভব হয় একটা ল্যাব বানানোর, যদি ল্যাব নাও হয় অন্ততপক্ষে একটা কম্বল আর একটা চাদর আপনাকে দিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন।
দোয়া করুন না কে বাবা, দোয়া না করলে হবে।
হ্যাঁ।